Hello everyone and welcome to our channel. তো আমরা যখনই ইনস্টাগ্রামে কোনো পিকচার বা কোনো ভিডিও আপলোড করি, অনেক সময় দেখি যে সেই পিকচার বা ভিডিওর যে কোয়ালিটি আছে সেটা কিন্তু অনেকটাই কম হয়ে যায়। তো আজকে আমরা এমন একটা সেটিংসের সম্বন্ধে জানবো যেটা কিন্তু অন করে রাখলে আপনি যখনই কোনো ফটো বা ভিডিও ইনস্টাগ্রামে আপলোড করবেন সেটা কিন্তু একদম হাই কোয়ালিটিতেই আপলোড হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই জন্য সবার ফার্স্টে আমাদের যে ইনস্টাগ্রাম অ্যাপটি আছে সেটাকে ওপেন করতে হবে। ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করার পর নিচে যে আপনার এই প্রোফাইল আইকনটি রয়েছে এটার উপর ক্লিক করতে হবে। তো এরপর এখানে যে একটি 3 লাইন দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করতে হবে। এরপর আমাদের এখানে একটু নিচের দিকে আসতে হবে। এরপর আপনারা এখানে একটি data usage and media quality বলে একটি অপশান রয়েছে, তো এই অপশানটির উপর আমরা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান রয়েছে আপলোড অ্যাট হাইয়েস্ট কোয়ালিটি। এখানে আমার যে অপশানটি রয়েছে সেটা এখন অফ রয়েছে, এটা কিন্তু আপনাদের ফোনে অফ থাকবে, এটাকে আপনাদের সিম্পলি অন করতে হবে। এরপর যখনই অন করবেন, এরপর থেকে কিন্তু যখনই কোনো ফটো বা ভিডিও আপনি ইনস্টাগ্রামে আপলোড করবেন সেটা কিন্তু একদম হাই কোয়ালিটিতে আপলোড হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.